আজকাল গড়ে প্রতিদিন মানুষ ৬ ঘন্টা ৪০ মিনিট ইন্টারনেটে থাকে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এভারেজ স্ট্যাটিস্টিক্স। ৩ ঘন্টার বেশি মানুষ থাকে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, প্রতিদিন ৩ ঘন্টা। তো বছরে দাঁড়াচ্ছে তার মানে মোর দেন ১,০০০ ঘন্টা। ১,০০০ ঘন্টা একটা মানুষ কি করতে পারে? ১,০০০ ঘন্টা একটা মানুষ একটা মাস্টার্স ডিগ্রি করতে পারে। ১,০০০ ঘন্টায় মানুষ একটা ল্যাঙ্গুয়েজ শিখে ফেলে একেবারে ইন্টারমিডিয়েট অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারে। কেউ যদি এক বছর social media স্ক্রোল না করে ওই টাইমটা আরবি শেখার পিছনে দেয়, সে এক বছরের মধ্যে ইন্টারমিডিয়েট অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারবে। এক বছরের মধ্যে মার্শাল আর্টে অ্যাটলিস্ট ব্রাউন বেল্ট পাওয়া পর্যন্ত লেভেল স্কিল অ্যাকোয়ার করা যায়। ফুটবল প্লে যদি বা কোনো গেম খেলাতে, স্পোর্টসে যে এক বছরের মধ্যে সে একেবারে প্রফেশনাল স্কিল লেভেলে যাওয়ার মতো স্কিল করতে পারে এই ১,০০০ ঘন্টার ট্রেনিংয়ে। Not necessary এক বছর, আমি ১,০০০ ঘন্টার ট্রেনিংয়ের কথা বলছি। কিন্তু এখন কি হচ্ছে, মানুষ ১,০০০ ঘন্টা যাচ্ছে জাস্ট স্ক্রোল অ্যান্ড।